আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমার এই চ্যানেলে, যেহেতু কুশিকাটার চ্যানেল, তো আমি সব ধরনের কাজই দেখাই, ব্লগ ভিডিও এবং কি এই যে আমাদের অনেকের ঘরে পুরানো জামা আছে, তেমন এত পুরানো জামা নয়, যেমন কয়েকদিন পরে, এখন তো সবাই আমরা কিছুদিন পরে জামা রেখে দিই, এতটা ব্যবহার করি না। যাই হোক, পুরানো জামাগুলা ফেলে না দিয়ে পাপোশ বানাতে পারি, এতে আমাদের স্বামীর অনেকই টাকা বেঁচে যাবে। সে টাকাটা আমরা জমিয়ে নিজের জন্য খরচ করতে পারবো। যাই হোক, আর নিজের জন্য নিজের কাজ নিজে করাটাই অনেক ভালো লাগে, এতে মনে হয় সফলতা পেয়েছি। নিজের হাতের তৈরি করা জিনিসটা এটা অনেকই শান্তি লাগে। আর যাই হোক, ব্যবহার করলে। এখানে যে জামার চতুর্দিক দিক কেটে নিলাম, কেটে নিয়ে 3.5 ইঞ্চি পরিমাণ আমি মার্ক করে, আপনাদের মার্ক অনুযায়ী 4 ইঞ্চি পরিমাণও করতে পারেন, 3.5 ইঞ্চি পরিমাণ করলে ভালো হয়। 3.5 ইঞ্চি পরিমাণ যে মার্ক করে কেটে নিব। এভাবে জামার দুই পাটি আমি কেটে নিতে হবে, 3.5 ইঞ্চি পরিমাণ কেটে নেব। আর আমার ভিডিওটি যারা দেখছেন দয়া করে স্কিপ করবেন না, 5 মিনিট হলে দেখার চেষ্টা করবেন। এতে করে ইউটিউব থেকে কিন্তু ভিডিওটা উপরে র্যাঙ্কে উঠাবে না যদি কেটে স্কিপ করে দেখেন। 5 মিনিট হলেও একটু না টেনে দেখার চেষ্টা করবেন। এবার বাঁশ দিয়ে নিলাম, বাঁশ দিয়ে দেখা যাক এখন কয় ইঞ্চি আছে। 4 বাজে ভাঁজ করলে একেবারে কি আর কাটা যায়। আর আমার এই চ্যানেলে কুশিকাটার জুতা, কুশিকাটার জামা, টুপি এগুলো সেল করে থাকি আমি অফলাইন অনলাইনে। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই মেসেজ করবেন। এখানে 5 ইঞ্চি পরিমাণ করে কেটে নিলাম। আর যারা কুশি কাটার কাজ এখনও দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপু কুশি কাটার এই কাজটা ছাড়েন, অবশ্যই আমি চেষ্টা করব, কারণ বাচ্চা নিয়ে কাজ করতে পারি না। আবার লাইভ করি, দিনে 3বার লাইভ করি। লাইভে অনেকে যুক্ত হয়ে অনেক কমেন্ট করতে পারেন, কুশি কাটার বিষয়ক, চ্যানেল বিষয়ক, যে কোনো বিষয়ক কথা বলতে পারেন। আমি লাইভ করি 3টায় থেকে 4:30 4টা পর্যন্ত, আবার সন্ধ্যা 7টা থেকে আবার রাত 9টা থেকে লাইভ করি। এখানে আরেকটি জামাকে আমি 4 ভাঁজ করলাম, 4 ভাঁজ করে গোল রাউন্ডে কেটে নেব। এটা অনুমান করে কেটে নেবেন। আপনি যদি ছোটো পাপোশ করতে চান ছোটো কাপড়ে যেভাবে গোলাকার করে মার্ক করে নিয়ে কেটে নেবেন, আর যদি বড় পাপোশ করতে চান তাহলে বড় কাপড় নেবেন।
আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে জানাতে হবে যে ভিডিওটি কেমন হয়েছে। আর এমন এমন ভিডিও কে পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এই যে গোলাকার করে কেটে নিলাম, একটু লম্বা লম্বা সাইজে হয়েছে। যাই হোক, যেহেতু পাপোশটা একটু বড় বানাবো, আর এই পাপোশটার জন্য আমার তিনটা জামা লাগছে। যাই হোক, সে জামাগুলো আর পরা হয় না। এরকম অনেকে আপুদের ঘরে অনেক অনেক জামা পায়জামা পরে আছে, আমরা কিন্তু এভাবে বানিয়ে নিতে পারি। এটা কিন্তু পাড়াতে অনেক আরামদায়ক। এবারে যে কেটে নিব। এখন আল্লাহ আকবার, সুই সুতাতে শুয়েতে সুতা লাগিয়ে নিয়েছি। আর এই যে এটাকে চার ভাঁজ সমান করে করব না, একটু আড়াআড়ি করে ভাঁজ করব। সমান করে করলেও হবে, সমান করলে করলে একটু ছোটো হয়ে যাবে। যাই হোক, এখানে একটু আড়াআড়িভাবে ভাঁজ করে নিয়েছি, একটা ছোটো একটা বড়। এই যে আমার হাতের দিকে লক্ষ্য রাখবেন, আমি যেভাবে ভাঁজ করতেছি সেভাবে ভাঁজ করেই এভাবে লাগিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু যাদের সময় নেই মেশিন দিয়ে করতে পারে, আর যাদের মেশিনে সেলাই কোনো সমস্যা নেই। আমার মেশিনে একটু সেলাই সমস্যা তো, তাই মেশিন দিয়ে করিনি, আর মেশিনে বসার সময়ও নাই। যখন সময় পাই এই একটু করে করেছি। 7 দিন সময় নিয়ে এটা করেছি। যে আগে সময় লাগতো একটা পাপোশ একদিন, এখন আমার 7 দিনে করতে হয়। একটা গলা নিলে 7 দিন হয়ে যায়। যাই হোক, আপনারা আমার পাশে থাকবেন, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। একটা লাগানো শেষ, এভাবে একই রকম করে আরেকটা লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু ছোটো বড় হলে সমস্যা নাই, যদি 3.5 ইঞ্চির যে একটু ছোটো হয় কিংবা বড় হয়, কাপড়ে হচ্ছে না, তবুও সমস্যা নাই, সেটা আপনাদের ইচ্ছা মতো লাগিয়ে নিতে পারবেন। আর যে আমরা সেলাইয়ের কাজ করি, টুকরা কাপড় থাকে অনেক, সেই টুকরা কাপড় দিয়েও কিন্তু বানানো যায়। নতুন টুকরা কাপড় হলে আর ভালো হয়, অনেক দিন টেকসই হয় আর কি। এভাবে আমি সম্পূর্ণটাই লাগিয়ে নেব। আশা করি বুঝতে পেরেছেন। ভাঁজ আমি দুটি করে দেখিয়ে দিলাম।
বোঝার সুবিধা আরেকটি করে দেখাচ্ছি। এই দেখেন আমার কেচির শান নেই, তার জন্য কাটা এমন সমান হয়নি, তবুও কেটেছি। একই রকমভাবে আমি সম্পূর্ণটা ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেব। একটা জামা দিয়ে দুইটা রাউন্ড হয়, তারপর আর দুইটা তিনটা রাউন্ড হয় আরেকটা জামা দিয়ে। এভাবে আমার তিনটি জামা লেগেছে। আর যারা নতুন আপুরা আছেন তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এভাবে সম্পূর্ণটা আমি দেখিয়ে দিলাম, লাগিয়ে নিয়েছি। আর এই কুশনের উপর রেখে আমি ভিডিওটা করছি। এই কুশনের কাভারের টিউটোরিয়ালটাও আমার চ্যানেলে আপলোড করেছি আলহামদুলিল্লাহ, অবশ্যই দেখে নেবেন। আবারও আমি একইরকমভাবে ভাঁজ করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। যে তার রাউন্ডে কাপড় যতটুকু আছে তার একটু উপর থেকে আমার হাতের দিক লক্ষ্য রাখেন, এই যে কাপড় যতটুকু আছে তার একটু উপর থেকে সেলাই করতে হবে, যাতে কাপড় ছাড়িয়ে যায়। কাপড় ছাড়িয়ে গেলে কিন্তু কাপড় ছেড়ে গেলে সেলাই কিন্তু কাপড়গুলো উঠে যাবে। অবশ্যই কাপড়ের উপর দিয়ে সেলাই করে নেব। গলাটা বসে গেছে ঠান্ডার কারণে। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 5-10 মিনিট দেখার ভিডিওটি ডাউনলোড করবেন। আমারও একটি রিকোয়েস্ট আপনাদের আপু হয়ে রিকোয়েস্ট করতেছি, অবশ্যই আমার রিকোয়েস্টটি রাখবেন। ভিডিওটি কষ্ট করে একটা করতে হয়, যে আপুরা করে বা চ্যানেল আছে তারাই বুঝতে একটা ভিডিও করতে অনেক কতটা কষ্টকর। এভাবে দুটি করলাম, সম্পূর্ণটা আমি ঘুরিয়ে করে নেব। সম্পূর্ণটাকে ফিরে আসবো অবশ্যই, আর সম্পূর্ণটা করে ফিরে আসবো। যে মাঝখানে অনেক জায়গা ফাঁকা আছে, সে ঘর ফাঁকা জায়গা ফিল আপ করে নেব। যে আলহামদুলিল্লাহ কমপ্লিট করে নিয়েছি পুরোটাই। এখন মাঝখানে জয়েন্টগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণটাই করেছি। আর এর অংশে আমার আমি গেঞ্জি লাগিয়ে নেব আপনাদের ভাইয়া। যে মাঝখানে একটু যে দুই পাশে দুটা যে জয়েন করেছি সেটা ফাঁকা হয়ে আছে, সেটা সুই সুতায় ভাঁজ করে লাগিয়ে নিতে হবে।
যে এই ভাঁজটা আর থাকবে না, এভাবে কিন্তু রাখলে সুতাগুলো কাপড়গুলো যাবে। যাই হোক, এগুলা সুতা দিয়ে জয়েন করে নিতে হবে। আর আমার এই ভিডিওর কথা যদি কারো খারাপ হয়, বিরক্ত হয়, অবশ্যই আমার দৃষ্টিতে দেখে ক্ষমা করে দিবেন, কারণ অনেকে কথা পছন্দ করেন না। যাই হোক, ভিডিওকে কিন্তু বলতেই হবে। আর কুশি কাটার কাজ দেখতে গলা টিউটোরিয়াল, হাফ টিউটোরিয়াল, জুতা টিউটোরিয়াল তা কমেন্ট করে জানাবেন। কুশি কাটার আপুরা যারা দেখতেছেন ভিডিওটি সকলে কমেন্ট করে জানাবেন। এই যে সেই দুটো কাপড়কে আমি ভাঁজে এভাবে কাজটি সেলাই দিয়ে সেলাই করে নেব। দুই পাশে আড়াআড়ি করে এক পাশে এই পাশে আরেকবার ওই পাশে করে সেলাই করে নিতে হবে। আল্লাহু আকবার। আর যা আছি আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। মুহররম মাস 12ই রবিউল আউয়াল কালকে চলে গেছে। আলহামদুলিল্লাহ, ইসলামের জন্ম ছিল। সকলে আমরা বেশি করে দরুদ পাঠ করব। কিছু আমল বলার চেষ্টা লাইফে বলি, যেহেতু আছে আপনারা হয়তো জানেন। যাই হোক, তবে মুসলিম হিসেবে যেহেতু মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছি, অবশ্য তবু এখানে একইভাবে সম্পূর্ণটি নিতে হবে। আমার ব্যক্তিগত বিষয়ে আমি ভিডিওতে অবশ্যই একদিন বলবো যে আমি কী পর্যন্ত পড়াশোনা করেছি, করি বাড়ি, এগুলো বলে দেব। এখানে যে আপনাদের গেঞ্জি, উনি তো মোটা সোটা, যাই হোক, যারা আছে যে বাইরে তাদের দুই পাট করে ভাঁজটা খুলে পাট করে নিয়ে কেটে নেবেন। এখানে তার ভাই অনেক মোটা, তার জন্যই আমি ভাঁজ করে আছে এখানে দুই পাট থেকে পাট আমি কেটে জয়েন করবো, আরেক রেখে দিব আরেক জন্য। আল্লাহু আকবার। যে কেটে নিচ্ছি অফ করে সেটা দেখা যায়। যাই হোক, চতুর্দিক এভাবে কেটে নিতে হয়। আর কারা কারা ভিডিও দেখতে চান, টুকরা কাপড় দিয়ে পা বানানি, টুকরা কাপড় দিয়ে কুশন কাপড় বানানো, এগুলো সব আলাদা। মোটামুটি আমি প্রতির কাজ পাই, টুকটাক সব কাজ চেষ্টা করি নিজের কাজ নিজে করার জন্য, বাইরের দিকে না কিছু কেনার জন্য। আপনারাও চেষ্টা করেন এমন করতে, যাতে আপনারা সংসারে অনেক টাকাই আর কি এর জন্য রেখে দিতে পারবেন, একটা বাইরে কিনতে হবে না। এই পাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, কেনার মতো, একটু নজর দিয়ে বানালে। এভাবে চতুর্দিকে আমরা কেটে নেব।
চতুর্দিকে দুই পাট আলাদা করে নিলাম, যেহেতু দুই পাট ছিল। এখন যে সুতা দিয়ে পিছন দিয়ে সেলাই করে নিতে হবে, তার জন্য আমি উল্টে নিলাম। এই দুই পাট উল্টে নিয়ে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। ভাঁজ করে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন যে আমি চতুর্দিক এভাবে একটু গুছ খেতে পারে, মাঝখানেতে সমস্যা নেই, গুছকে যাওয়াটুক সে করে নিয়ে এভাবে চতুর্দিক ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। ক্যামেরায় আমি চতুর্দিক সেলাই করে নিয়ে তার ভিডিওতে আমি বড় হয়ে যাচ্ছে ভিডিওটা দেখালাম ভিডিওটা। চতুর্দিক ঘুরিয়ে সেলাই করে নিয়ে। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ক্লিক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরে যত্ন নেবেন, খাওয়া করবেন ঠিক মতো। যে থেকে ভিডিওটি কমেন্ট করে যাবেন আর কি একটি লাইক দিবেন, নতুনরা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।